খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিঘার পর বিঘা জমি জবরদস্তি কাটাতার দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই জমি ফিরে পেতে থানায় নালিশ জানালেন প্রায় শতাধিক কৃষক। ভাঙড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতা রাজেশ রায় চৌধুরীর বিরুদ্ধে দলবল নিয়ে এসে তারদহ কাপাসাইট মৌজা জেএল নাম্বার 38-এ প্রায় 300 বিঘা জমি হঠাৎ ঘিরে দেন বলে অভিযোগ। সেই খবর পেয়ে তড়িঘড়ি চাষিরা মাঠে গিয়ে কাটাতার তুলে ফেলে দিয়ে পুলিশের দ্বারস্থ হন। কলকাতা পুলিশের কেএলসি থানায় জমির দখলের অভিযোগ জমা দিতে আসে। ভাঙড় কেএলসি থানার তারদহ অঞ্চলের তারদহ কাপাসাইট মৌজায় পুটিবাবুর ঘেরি বলে পরিচিত প্রায় 300 বিঘা এলাকায় শতাধিক চাষি চাষবাস করেন দীর্ঘদিন ধরে। এদের মধ্যে কারোর নিজস্ব জমি তো আবার কারোর পাট্টার জমি। অভিযোগ, সেই জমি একটি কোম্পানি জোরপূর্বক কাটাতার দিয়ে ঘিরে নিচ্ছেন। চাষিদের বক্তব্য, স্থানীয় তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর মদতেই বাইরের কোম্পানি জবরদখল জমি দখল করে নিচ্ছেন। উল্লেখ্য, কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকার এই তারদহ কাপাসাইট মৌজা পূর্ব কলকাতার জলাভূমি তথা আন্তর্জাতিক রামসার সাইটের অন্তর্ভুক্ত। এর পাশাপাশি সরকারি জমি তথা 1 নম্বর খতিয়ানের জমি বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। অভিযুক্ত তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরী বলেন, 2016 সালে জমি কেনা বেচা হয়েছে, তখন আমার কোনো দায়িত্ব ছিল না। আমার নামে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। আমি এই সবের মধ্যে থাকি না। তৃণমূল নেতৃত্ব এই নিয়ে মুখ খুলতে চায়নি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।